কেউ আপনাকে মেসেজ করে ডিলিট করে দিলে সেই মেসেজটাও কিন্তু এখন থেকে আপনি দেখতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, যে কোনো সোশ্যাল মিডিয়া, whatsapp, messenger বা imo বা অন্য যে কোনো সোশ্যাল মিডিয়াতে কেউ যদি আপনাকে একবার মেসেজ করে, সেই মেসেজটা যদি আপনি সিন করার আগেই সেই ব্যক্তি ডিলিট করে দেয়, তাহলেও কিন্তু সেই মেসেজটা এখন থেকে আপনারা দেখতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের সময়ের অভাবে বা অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকি, তখন আমাদের প্রিয়জন বা অন্য যে কেউ মেসেজ করে, সেই মেসেজটা আমরা সিন না করলে সে কিন্তু ডিলিট করে দেয়, অনেক সময় রাগেও ডিলিট করে দেয়। তো পরবর্তীতে কিন্তু সেই মেসেজটা আমরা দেখতে পারি না যে কি মেসেজটা সে পাঠিয়েছিল। বাট এখন থেকে আমাদের মোবাইলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ফিচার রয়েছে। এই ফিচারটি যদি আপনি ব্যবহার করেন তাহলে যে কেউ যে কোনো সোশ্যাল মিডিয়াতে কেউ যদি আপনাকে একবার মেসেজ সেন্ড করে এবং আপনি দেখার আগেই, সিন করার আগেই যদি সেই ব্যক্তি ডিলিটও করে দেয়, তারপরেও কিন্তু সেই মেসেজটা আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, কি সেই ফিচারটি কীভাবে ব্যবহার করবেন চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনার যে কোনো সময় কাজে আসতে পারে, তাই অবশ্যই আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দেন। আর এরকম ইম্পর্টেন্ট tips এবং ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আমার পেজের সাথে যুক্ত থাকতে পারেন। তো let's get started. তো বন্ধুরা, এই কাজটি করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের সেটিংস অপশনে চলে যাবেন, ঠিক আছে? যাওয়ার পরে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন নোটিফিকেশনস নামে একটি অপশন রয়েছে। আপনার ফোনে কিন্তু নোটিফিকেশন এন্ড স্ট্যাটাস বার নামে থাকতে পারে, আপনি এটির উপর ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করার পর বন্ধুরা এখানে আরো কিছু অপশন চলে আসবে। এখানে দেখুন নোটিফিকেশন হিস্ট্রি নামে একটি অপশন রয়েছে। আপনার ফোনে একটু ভিন্নভাবে থাকতে পারে, আপনার ফোনে মোর সেটিংস নামে থাকতে পারে অথবা মোর নোটিফিকেশন হিস্ট্রি সেটিংস নামে থাকতে পারে, ঠিক আছে? তো আপনি এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা উপরে দিকে দেখুন ইউজ নোটিফিকেশন হিস্ট্রি নামে একটি অপশন রয়েছে। আপনার ফোনে কিন্তু এটা অবশ্যই ডিসেবল করা থাকবে, আমার ফোনেও কিন্তু ডিসেবল করা রয়েছে, ঠিক আছে? তো এখান থেকে ক্লিক করার মাধ্যমে এই অপশনটি আপনি এনাবল করে দিবেন। এই যে এনাবল করে দিলাম। এবার আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো বন্ধুরা, এবার আমি এই ফোন থেকে এই মোবাইলে একটা মেসেজ পাঠাবো, ঠিক আছে? তো মেসেজটা পাঠিয়ে দেখাচ্ছি। আমি messenger এর মাধ্যমে একটা মেসেজ পাঠালাম, হ্যালো। এই যে দেখুন উপরের দিকে মেসেজটা কিন্তু চলে এসেছে, হ্যালো, ঠিক আছে? তো এবার আমি এই মেসেজটা সিন করবো না, সিন না করে এখান থেকে আবার আমি ডিলিট করে দিব। তো আমি ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিলাম। এই দেখুন মেসেজটা কিন্তু ডিলিট হয়ে গিয়েছে, ঠিক আছে? আমি যদি messenger ভিতরে প্রবেশ করি, এই যে দেখুন নিচের দিকে মেসেজটা কিন্তু ডিলিট করা হয়ে গিয়েছে, ঠিক আছে? তো এবার আমি কি করবো, সেটিংস অপশন থেকে একটু ব্যাকে আসবো, ব্যাকে এসে আবারও আমি নোটিফিকেশন হিস্ট্রি এটির উপর ক্লিক করবো। এই যে দেখুন বন্ধুরা messenger, ঠিক আছে? এখানে দেখাচ্ছে একটা নোটিফিকেশন কিন্তু এখানে চলে এসেছে। এবার আমি ডান দিকে এরো চিহ্নটি যদি ক্লিক করি, ক্লিক করার পর এই যে দেখুন কোন messenger থেকে, অর্থাৎ messenger আইডির নামটি সহ এবং নিচের দিকে কি মেসেজটা আমাকে পাঠিয়েছিল এটা কিন্তু এখানে দেখাচ্ছে। এই দেখুন হ্যালো কিন্তু এখানে সেভ হয়ে রয়ে গিয়েছে, ঠিক আছে? খুবই ইন্টারেস্টিং, তাই না? আপনাদেরকে আমি আবারও দেখাচ্ছি, আরেকটা মেসেজ করে দেখাচ্ছি। তো আমি মেসেজ করলাম কেমন আছেন, এটি লিখে আমি সেন্ড করে দিলাম। এই যে দেখুন মেসেজটা কিন্তু এখানে চলে এসেছে, কেমন আছেন। তো আমি মেসেজটা সেন্ড করার আগে আবারও এখান থেকে আমি ডিলিট করে দিচ্ছি। এই যে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর এই যে দেখুন এবার যে messenger এর ভিতরে প্রবেশ করি, এই যে দেখুন নিচের দিকে মেসেজটা কিন্তু ডিলিট করা হয়েছে, ঠিক আছে? তো আবারও আমি সেটিংস অপশন থেকে একটু ব্যাকে আসবো, ব্যাকে এসে আবারও নোটিফিকেশন হিস্টোরি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখুন এখানে কিন্তু অনেকগুলো হিস্টোরি চলে এসেছে, কারণ আরো অনেকগুলো অ্যাপস কিন্তু আমার মোবাইলে রয়েছে, সেই অ্যাপসের বিভিন্ন নোটিফিকেশন কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে? এবং উপরে দেখুন messenger এর একটা নোটিফিকেশন কিন্তু এখানে দেখাচ্ছে। আমি ডান দিকের চিহ্নটি যদি আবার ক্লিক করি, ক্লিক করার পর এই যে দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে, এই যে দেখুন মেসেজটা কেমন আছেন, আইডির নাম সহ নিচের দিকে কিন্তু মেসেজটা রয়েছে। খুবই ইন্টারেস্টিং, তাই না? তো কোনো ব্যক্তি যদি যে কোনো সোশ্যাল মিডিয়াতে, এটা কিন্তু আপনাদেরকে messenger দেখালাম, whatsapp, imo বা অন্য যে কোনো সোশ্যাল মিডিয়াতে কেউ যদি আপনাকে মেসেজ করে এবং ডিলিট করে দেয়, সেগুলো কিন্তু এখানে সেভ হয়ে থাকবে সুন্দর করে। দেন আপনি পরবর্তীতে এসে বা পরবর্তীতে আপনার মোবাইলে আপনি প্রবেশ করে কিন্তু আপনি যদি এটা চেক করেন তাহলেই বুঝতে পারবেন কে কোন মেসেজ পাঠিয়েছিল এবং কে কোন মেসেজ ডিলিট করে দিয়েছিল। তো বন্ধুরা ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর এরকম ইম্পর্টেন্ট tips এবং ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আমার পেজের সাথে যুক্ত থাকতে পারেন। ধন্যবাদ।